আল্লাহ আমাকে, আপনাদেরকে, সমগ্র শ্রোতাকে সঠিক জিনিসকে বোঝা, দিলের কানে শোনা এবং আমল করার তৌফিক দান করেন। এটা মানুষের স্বভাব, জন্মগত বলা যায়। মানুষ কিছু লোকের সাথে থাকতে ভালোবাসে, কিছু পরিবেশে থাকতে ভালোবাসে, কিছু দেশে থাকতে ভালোবাসে, ভালো কাপড় পরতে ভালোবাসে, সুস্বাদু খাওয়া খাইতে ভালোবাসে, সুন্দর ঘরে থাকতে ভালোবাসে, সুন্দর সওয়ারি গাড়ি ঘোড়া ব্যবহার করতে ভালোবাসে। মানুষ ভালো জিনিসটাই সবসময় চায়, এটাই কিন্তু মানুষের স্বভাব। কখনো হইয়া ওঠে, কখনো হইয়া ওঠে না। আমার কথা বোঝেন তো? সব কিছু যে সবার জন্য হইয়া ওঠে এমন না। নাইলে মানুষ অর্থ খরচ করা কোনোদিন সিলেটের বিভিন্ন জায়গা ঘুরতে আসতো না, ঠিক না? একটা ভালো পরিবেশ, এটাই মানুষের স্বভাব, কিন্তু সবসময় হয়ে ওঠে না। কখনো অর্থের কারণে হয়ে ওঠে না, এত অর্থ নাই। কখনো সময়ের কারণে হয়ে ওঠে না, এত সময় নেই। কখনো সুযোগ সুবিধার কারণে হয়ে ওঠে না। নাইলে আজকে যদি সারা দুনিয়ার থেকে উন্নত দেশগুলোর থেকে অফার আসে যে বাংলাদেশটাকে উন্নত দেশে নেওয়া যাবে, তাহলে কে কার আগে যাবে এটা নিয়ে প্রতিযোগিতা চলবে, ঠিক না? হ্যাঁ, যদিও এটা মানুষের স্বভাব, কিন্তু আসলে মানুষ ভালো থাকবে কিসে, এটি মানুষ ভাবে না। বহুত লোক কিন্তু আছে ভালো জায়গায় যায়ও ভালো নাই, জায়গা ভালো কিন্তু সে কিন্তু ভালো নাই, কি নাই নাকি? আছে বহুত মানুষ আছে আমেরিকাতে যায়ও ভালো নাই, কিন্তু চলে গেছে, এখন কি করবে? দেশে আসলেও সমস্যা, সামাজিকভাবে মানুষকে মুখ দেখাবে তো দেখাবে কি করে যে তুমি চলে গেলে আমেরিকা, আবার চলে আসলে দেশে। এরকম হাজারো মানুষ আছে। মানুষ ভালো জিনিসটা চায়, কিন্তু আসলে মানুষটা ভাবে না যে আমি যেগুলা চাই এই চাওয়াটা কতদিনের জন্য? যেগুলো আমি বললাম এগুলা মানুষ চায়, নারী চায়, পুরুষ চায়, যুবক চায়, বৃদ্ধ চায়, সবাই আমরা চাই, কিন্তু কতদিনের জন্য চাই? দুনিয়াতে বলেন তো দুঃখী মানুষ সবচেয়ে বেশি গরিব না ধনী? ভুল কথা। গরিব দুঃখী না, সবচেয়ে বেশি ধনী মানুষরা দুঃখী। বিশ্বাস হয়? হয় না। কেন? ওদের চাল চলন, গাড়ি ঘোড়া, ঘর বাড়ি দেখা মনে হয় ওরা বড় সুখী। আসলে ওরা সুখী না, ওরা বড় দুঃখী। দুঃখী যদি না হইতো, গরিব ঘুমের ট্যাবলেট বেশি খায় না ধনী বেশি খায়?
ধনী বেশি খায়, ধনী খায় বেশি,
হ্যাঁ, কেন? দুঃখী যে সে বেশি খাওয়ার কথা, ঠিক না? হ্যাঁ, রোগ ধনীদের বেশি না গরিবদের বেশি?
ধনীদের বেশি।
মা, এটাও কেন? ধনীদের রোগ বেশি হবে কেন? ধনী তো রোগ হওয়ার কথা না। ভালো ঘরে থাকে, ভালো পরিবেশে থাকে, ব্র্যান্ডের খাওয়া খায়। আপনার আমার মতো ক্ষেত খামার থেকে উঠায় আনিয়া শাক, এটা তো সে খায় না, তার শাক তো টেস্ট হয়ে আসে, ঠিক না?
জি
কি বলেন? সে ওই দোকান থেকে কিনে যেই দোকানে ফরমালিন নাই, ওই দোকান থেকে কিনে যেই দোকানে হাইব্রিড নাই, ওই দোকানে কিনে যেটা বিলকুল পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার আমি তো গ্রামের হাট বাজার থেকে কিনা নিয়ে আসি, আল্লাহ জানে কয় টন করোনা ছিল এটার ভিতরে। মানুষ ভালোবাসে, কিন্তু মানুষ ভাবে না যে আমি যেটা ভালোবাসি কতদিনের জন্য বাসি। কসম খোদার, আমরা ভালোবাসি কিন্তু এই ছোট জীবনটার জন্য বাসি।
ঠিক।
কিন্তু তাও জানি না যে আসলে এই ছোট জীবনটায় যেইভাবে ভালোবাসি, এইভাবে এই জিনিসগুলা পাইলে, পাওয়ার পরে আমি ভালো থাকবো কিনা এটাও ভাবি না, এটাও শিখি না, এটাও জানি না। আসলে মানুষ যতই ভাবুক না কেন, যতই চিন্তা করুক না কেন, কসম খোদার এটাই সত্য।
এটাই সত্য। মানুষ মানুক আর না মানুক, একদিন মানবে মানুষ, কিন্তু ওই দিন সময় হাতে থাকবে না। যেমন আজকে ভাবলে ভাবনার উপরও একটা বেনিফিট পাবো, ভাবনা বোঝেন তো, চিন্তার উপরও একটা বেনিফিট পাবো, সোয়াব পাবো। কতটুকু সোয়াব? 60-70 বছর আবাদত করা আবাদতের পিছনে দৌড়াইতে দৌড়াইতে যতটুকু না পাবো, সামান্য সময় যদি ভাবি তাহলে এর চেয়ে বেশি সোয়াব পাবো।
সুবহানাল্লাহ।
তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা। সামান্য সময় ভাবা, চিন্তা করা 60-70 বছর ইবাদতের চেয়েও উত্তম। আল্লাহ রসুল কিন্তু আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন। আল্লাহ রসুল আসছেন, আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন। আল্লাহ চান না যে আমরা খারাপ থাকি, আল্লাহ চান আমরা ভালো থাকি। আর আল্লাহ চাইতেও পারেন না যে আমরা খারাপ থাকি। কেন চাইতে পারেন না জানেন? সারা দুনিয়ার মাদের মমতা যদি এক জায়গায় করা হয়, তার চেয়েও 70 গুণ আল্লাহ প্রত্যেক বন্দা বান্দিকে ভালোবাসে। যে এত ভালোবাসেন, যে এত ভালোবাসেন, সে কি করে চায় যে আমরা খারাপ থাকি? বিবেক দিয়া ভাবলে বোঝা যায় সে কোনোদিন চাইতে পারে না যে আমরা খারাপ থাকি। কিন্তু যদি আপনি প্রশ্ন করেন তাহলে ধনী গরিব হবে কেন, উপর নিচে হবে কেন? এটা যদি না হইতো, সবাই যদি সিলেটে সোনার ব্যবসা করত, তাহলে সবজি পাইতেন তো পাইতেন কোত্থেকে? কি বলেন? বাকি জিনিসগুলো কোত্থেকে পাইতেন? বোঝা গেল সবাই একটা করলে সমাজ চলবে না, সমাজ ব্যবস্থা চলবে না, সব ভাঙ্গা পড়বে। আমাদের জন্য আরো কষ্ট হবে। সিলেট থেকে ডেলি প্লেনে যায় ঢাকার থেকে সবজি আনতে হবে। সবাই যদি সিলেটে সোনার ব্যবসা করে, সবাই যদি উচ্চ ব্যবসা করে, এটা আল্লাহর সিস্টেম। সবাই যদি ধনী হয়ে যায় তাহলে ক্ষেত খামারে ফসল ফলবে কি দিয়া? মেশিনে?
এটা আল্লাহর কাজ, আল্লাহর সিস্টেম। আল্লাহ তো ইচ্ছা করলে হাতের আঙ্গুল পাঁচ ছটাকে সমানই বানাইতে পারতেন, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, আবার এগুলো আলাদা আলাদা নাম হইতো কেন? এটা তো এক সময় জন্ম নিছে, ঠিক না? জন্ম এক সময় না, অস্তিত্বে আসছে একই সময় তো।
জি। এক সময়
এটার নাম কি?
ডাঙ্গুলো।
বৃদ্ধ আঙ্গুল। হ্যাঁ, এটা আবার বুড়া হলো কবে? এটা বুড়া কবে হলো? এটা সৃষ্টি তো একই দিনে, ঠিক না?
জি
হাতে একই দিনে লাগছে, ঠিক না?
জি
কি বলেন? এটা আবার বৃদ্ধ হইল কবে? তাহলে পাঁচটা পাঁচ রকম হতো না। আর যদি একই সমান হতো তাহলে যেইভাবে কাজ করে ওইভাবে কাজ করতে পারতো না। কি পারতো?
জি না।
না, কখনো সম্ভব ছিল না এক সময় কাজ করে। যাক, কথা লম্বা হয়ে যাবে। আমরা সবাই ভালো চাই, আমরা পছন্দ করি সবাই। কিছু লোকের সাথে সম্পর্ক করতে পছন্দ করি, কিছু লোকের সাথে চলতে পছন্দ করি, কিছু খাবার খাইতে পছন্দ করি, কিছু জায়গায় থাকতে পছন্দ করি, কিছু জায়গায় ঘুরতে পছন্দ করি, কিন্তু এই ছোট জীবনটাই পছন্দ করি। আমার বোঝানোর উদ্দেশ্য এই ছোট জীবনটা নিয়ে না। এই ছোট জীবনটা সর্ব অবস্থায় কাটবে, সর্ব অবস্থায় কাটবে। আমেরিকা তো দিন 24, দিন রাত 24 ঘন্টায়, আমাদের এখানেও দিন রাত 24 ঘন্টায়। যদিও ওরা এখন ঘুমায়, আমরা এখন সজাগ। যদিও ওদের ওইখানে অন্ধকার, আমাদের এখানে আলো। আমেরিকাতে এখন কিন্তু অন্ধকার, রাত্র 3:30 বাজে, আর আমাদের এখানে আলো। কিন্তু 24 ঘন্টাই দিন হয়, 7 দিনেই সপ্তাহ হয়, 30-31 দিনেই মাস হয়, 365 দিনেই বৎসর হয়। এমন না ওইখানে। বিধায় আমার এই আলোচনা এই ছোট জীবনটা নিয়ে না, 60-70 বৎসর নিয়ে না। আজকে ভাবলাম না এই জীবনটাও কোন জিনিসকে পছন্দ করা দরকার ছিল, কোন জিনিস পছন্দ করলে, ভালোবাসলে আমি ছোট জীবনটা সুখে থাকতাম। চির একটা জীবন আমাদের সামনে আসতেছে।
হায় আল্লাহ যেইভাবে বুঝাইছে এইভাবে কেউ বুঝানোর ক্ষমতা রাখে না। আল্লাহর রসুল যেইভাবে বুঝাইছে, বিশেষ করে এই উম্মতকে, অন্য উম্মতকে না। অন্য উম্মত ওলামা ইকরাম বলবে এফরাদ আর তাফরিদ দুটা শব্দ আছে, কিন্তু এই উম্মতের জন্য না, এই উম্মতের মতন না। এই উম্মতকে শুধু আল্লাহ বুঝান নাই, আল্লাহ রসুল বুঝান নাই, যতদিন ছিলেন ততদিন চোখে দেখা দেখা বুঝাইছেন। জাহান্নাম দেখা এসা বুঝাইছেন, জান্নাত দেখা এসা বুঝাইছেন, কোন আমলের বিনিময়ে কি মিলবে এটা পর্যন্ত এসে দেখাইছেন। এই জন্য আমরা ভালোবাসি, পছন্দ করি, এটা আমাদের জন্মগত স্বভাব। কিন্তু ভাবা উচিত ছিল যে কি পছন্দ করলে, কি ভালোবাসলে আমরা এই দুনিয়াটায়, এই ছোট জীবনটাও সুখে থাকতাম, চিরদিনের জন্য আমরা সুখী হতাম। মানুষ এই দুনিয়াটায় সুখী হইতে চায়, হ্যাপি হইতে চায়, সফল হইতে চায়। এত বলা হইলো, এত শোনা হইলো, এত কওয়া হইলো, এত দেখানো হইলো, এত জানানো হইলো, 30 পারা কোরআন আমাদেরকে বোঝায়, আল্লাহর রসুল আমাদেরকে বুঝাইছে। জানি না কেন এই ছোট দুনিয়াটা কেন এত বুঝে আসলো, চোখের সামনে দেখতেছি। হয় বাড়িওয়ালা বাড়ি রেখা চলে যেতেছে, টাকাওয়ালা টাকা রেখা, অর্থওয়ালা অর্থ রেখা, সম্পদওয়ালা সম্পদ রেখা। ওই কবির কথাই সত্য যে ইস দুনিয়া মে হাজারো মালি থে। মালি বোঝেন? মালি বোঝেন? মালি, মালি কাকে বলে? বাগানের পরিচর্যা করে যে তাকে মালি বলে। আসলে আমার সংসারটা আমার একটা বাগান, বাগান না কি বলেন? আমার জীবনটাও আমার একটা বাগান, আমার শরীরটা, আমার জীবনটা আমার একটা বাগান, আমার সংসারটাও আমার একটা বাগান, আমাদের সমাজটাও আমাদের একটা বাগান, আমাদের 5-6 ভাইয়ের পরিবারটাও একটা বাগান। কবির কথাই সত্য, ইস দুনিয়া মে হাজারো মালি থে, সিকান্দার জব দুনিয়া সে গিয়া তো দোনো হাত খালি থে। সিকান্দার যখন দুনিয়ার থেকে চলে গেছে তার দুই হাত খালি ছিল।
আজকে আমরাও মালিক দেখতেছি, হাজারো কোটি টাকার মালিক চলে যেতেছে, কিন্তু দোনো হাত খালি। জানেন কি জানেন না, নাম বলবো না, 2020-এ বাংলাদেশের একজন লোক মারা গেছেন করোনায়। ওই সময় যে সময় কঠোর লকডাউন চলতেছিল সারা দুনিয়ায়, সে বলতেছিল যে আমার সব সম্পত্তি লেখা নাও, কিন্তু আমাকে একটু স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে দাও। এটা মিডিয়ায় আসছে, এটা আমার মুখের কথা না, এটা কোনো ঘরের ভিতরের কথা না, এই কথাটা মিডিয়ায় আসছে যে আমার সব সম্পত্তি লেখা নিয়ে নাও, আমাকে একটু স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে দাও। সে ভেন্টিলেটারই ছিল, তারপরও শ্বাস নিতে পারতেছিল না, নিতে না ছাড়তে। শুধু শুধু তো আল্লাহ বলেন না, ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, আমার নেয়ামত নিয়ে একটু ভাবো, আমার নেয়ামত নিয়ে একটু আলোচনা করো, আমার নেয়ামত নিয়ে একটু চিন্তা করো। আসলে আমরা ভাবি না, আসলে আমরা চিন্তা করি না। শুধু শুধু আল্লাহ বলেন না, ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। যুবক, কখনো তোমার যৌবন নিয়ে তুমি একটু ভাইব তোমাকে আল্লাহ কি জিনিস দিছে। একটা বৃদ্ধের চেয়ে শত গুণ একটা যুবকের গায়ে অ্যান্টিবডি থাকে, অ্যান্টিবডি। কিছু লোক তো, অধিকাংশ লোকেই এখানে কিছু না কিছু পড়ালেখা করছেন, ঠিক না? মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, যতক্ষণ পর্যন্ত এটা ঠিক থাকে তো কোনো রোগই তার ভিতরে ঢোকে না। ঢুকলেও প্রতিরোধ ক্ষমতা ফাইট করে, যুদ্ধ করে, যুদ্ধ করে ওটাকে পরাস্ত করে বাহির করা যায়। যখন প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয় তখন এই রোগ তাকে আক্রান্ত করে, জীবাণু প্রবল হয়, জয়লাভ করে, প্রতিরোধ ক্ষমতা পরাস্ত হয়। যুবক তো ভাবে না আমার ভিতরে কতটুকু প্রতিরোধ ক্ষমতা আল্লাহ দিছে। এই জন্য তো যুবকরা বইলা বেড়ায়, আমরা করোনার জন্য মাস্ক পরবো তো পরবো কেন, আমাদের ফাইটিং ক্ষমতা আছে। যুবক তো ভাবে না যে তার ভিতরে আল্লাহ কি দিছে, কি প্রতিরোধ ক্ষমতা দিছে। গরিব তো ভাবে না, গরিব তো কোনোদিন চক্ষু খুলে দেখে না, হাসপাতালে যেয়ে দেখে না যে বেশিরভাগ জটিল রোগগুলা বড় লোকের কাঁধে কেন, আমরা তো হইলাম না, আক্রান্ত হইলাম না, এটা কি নেয়ামত না?
এটা কি কৃতজ্ঞতার উপযোগী না? গরিব কেন ভাবে না? গরিব বসেও ঘুমায়, বহুত ধনী আছে ট্যাবলেট খায়ও খাটে ঘুম আসে না। গরিব তো বসে বসেও ঘুমায়। বহুত মানুষ আছে দেখবেন গাড়িতে উঠতে দেরি, ঘুম আসতে দেরি হয় না। ও তো কোনোদিন ভাবলো না যে আমি গাড়িতে বসতে দেরি, আমার ঘুম আসতে দেরি হয় না। হায় হায়, আজ পর্যন্ত ভাবছি ঢাকা দেখতে দেখতে যাব, কিন্তু যখনই বাসে বসে তখনই ঘুমায় যায়। ঢাকা যায়, বাসের কন্ট্রাক্টর উঠায়, ওঠো ঢাকা চলে আসছে, নামো। ও হয়তো অভিযোগ করে এত ঘুম কেন আসে, ও কোনোদিন ভাবলো না এত আরাম, সহজভাবে স্লিপিং কিভাবে হয়, ঘুম কিভাবে আসে। আরেকজন তো দামি বিছনায় ঘুম আসে না। যা হোক, আমরা পছন্দ করি, কিন্তু এই ছোট জীবনটাই পছন্দ করি। কোনোদিন ভাবি নাই যে ছোট জীবনটার পরেও তো একটা জীবন আছে, ওইখানে আমি পছন্দের জিনিস পাবো তো পাবো কি করে, বা এই ছোট জীবনটায় আমি যেটা পছন্দ করতেছি আসলে এটা যা ভাবতেছি তা আমি পাবো কি পাবো না। বেশিরভাগ লোকেই যারা পাইছেন তারা হয়তো সুন্দর বাড়ি পাইছেন, দামি গাড়ি পাইছেন, টাকার পাহাড় পাইছেন, কিন্তু এর পিছনে যা আশা ছিল তা পান নাই। যদি পাইতেন তাহলে নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন রাখতেন না।
ঠিক।
ওদেরকে যদি কবর থেকে উঠানো যেত আর মিডিয়ার সামনে যদি দাঁড় করানো যেত আর যদি ইন্টারভিউ নেওয়া যেত যে নিজের মৌত নিজে মরা কত কষ্ট, দুটা লোককেই যদি দাঁড় করানো যেত যে স্বাভাবিক মারা গেছে আর যে নিজের মৌত নিজে মরছে, হায় আল্লাহ, যদি এরকম কোনো সিস্টেম রাখতেন তাহলে মনে হয় আমাদের বিবেকের পর্দা আরেকটু খুলতো। আল্লাহ সিস্টেম রাখেন নাই, তাহলে স্বাভাবিক যে মারা গেছে তাকেও যদি মিডিয়ার সামনে উঠানো হতো আর ইন্টারভিউ নেওয়া হতো, আর যে নিজের মৌত নিজে মরছেন তাকেও যদি ইন্টারভিউ নেওয়া হতো, তো সেও বলতে পারতো যে নিজের মৌত মরা কত কষ্ট। তারপরও পিস্তল ঠেকায়া নিজের মৌত নিজে মরতে অনেকে বাধ্য।
সিলেটের মানুষ লন্ডন আর আমেরিকার ছাপ আপনাদের উপরে, রাগ হয় না। দুনিয়ার সবচেয়ে সুখী দেশ সুইডেন, সুইজারল্যান্ড যেটাকে বলে, দুনিয়ার সবচেয়ে সুখী দেশ। কিন্তু ওই দেশে সরকারিভাবে আত্মহত্যার অনুমতি আছে। কি বেসরকারিভাবে না, সরকারিভাবে আত্মহত্যা বৈধ ওই দেশে। আপনাকে শুধু ফোন করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। শুধু একটা অ্যাপ্লাই করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। সরকারি লোক এসে আপনাকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিবে। আল্লাহ একটা দেশ দুনিয়াতে রেখা বুঝাইছেন যে সুইজারল্যান্ড দুনিয়ার সবচেয়ে সুখী দেশ। দুনিয়ার সবচেয়ে যে দামি জিনিসটার গায়ে সুইজারল্যান্ডের ছাপ থাকে, ছাপ। যারা সোনার ভাঁড় দেখছেন, ওটার উপরে সুইস লেখা থাকে, সুইস। দুনিয়ার একটা দেশ যারা দুনিয়ার সবচেয়ে দামি জিনিসটা বানায়, যার গায়ে লেখা থাকে সুইস। যারা বিদেশ থেকে সোনার বার নিয়ে আসে, ওটার গায়ে লেখা আছে সুইস, সুইজারল্যান্ডের তৈরি। এত সুখী দেশ। যা হোক, বুঝাইতে বুঝাইতে অনেক দূর চলে আসছে। আসেন, এই যে জীবনটাও যদি সুখী থাকতে চাই, যা পছন্দ করি যা পাইতে চাই, বস্তুর মাঝে মানুষের জীবনে সুখ আসে না, না আসছে না আসবে। বস্তুর মাঝে মানুষের দিলের ভিতরে শূন্যতা বাড়ে আর লোভ তৈরি হয়, লোভ। এই জন্য সুন্দরের পিছে পড়া 5 কোটি টাকার বাড়ি ভাঙ্গা আবার 20 কোটি টাকা দিয়া বানায়। কি 5 কোটি লস হইল না হইল না? কি না নাই সিলেট এরকম?
আছে।
হ্যাঁ না বাংলাদেশে নাই?
আছে।
মনে হয় বুঝাইতে পারি না। 5 কোটি টাকার বাড়ি ভাঙ্গা 10 কোটি দিয়া বানাইছে, তো কত কোটি পড়লো? 15 কোটি পড়লো, ঠিক না? আর 5 কোটি কোথায় গেল? জলে, ঠিক না?
জি।
হ্যাঁ বলেন, তারপরও কি সেই বাড়িতে সে সুখী?
জি না।
সেই বাড়িতে কি ঘুম বেশি হয়?
জি না।
না ক্লিনিক খোলা যাবে যে এখানে ঢুকলে আর কারো ট্যাবলেট খাইতে হবে না, তুমি ঢুকতে দেরি, এখানে চোখ বন্ধ হয়ে ঘুমায় পড়তে দেরি হবে না। যায় দেখা যায় ওই বাড়িতে ও ট্যাবলেট খায়, ওই বাড়ি তো মনে হয় বুঝাইতে পারতেছি না। সিলেটে একটা বাড়ি আছে বলে 400 কোটি টাকা দিয়ে বানাইছে, ঠিক না? কি ওকে টিকিট দিতে বলেন না যে আমার এইখানে যে ঢুকবে সে নির্ভীকে ঘুমায়া যাবে। আমার তো বিশ্বাস যদি কেউ ট্যাবলেটও খায় তারপরে মনে হয় জিনে ওই বাড়িতে ঘুমাইতে দিবে না রে। বলছে আমরা এখানেই, পরে তোরা থাকতে আসিস, বিরক্ত করতে কেন আসছিস, ঘুমাবি সারা রাত্র পাড়ানো। পাড়ানো বোঝেন? জিনে কিন্তু কাউকে কাউকে পাড়ায়। এমন না যে সিলেটে জিন নাই, এমন না যে এই মজলিসও জিন নাই, হয়তো হইতে পারে, নাহলে দুপুরে এত লোক আসলো কোত্থেকে? সমস্ত মানুষ কর্মজীবী, ঠিক না? হ্যাঁ, আপনারা তো কানায় কানায় পড়তে দেরি হইতেছেন না, আরো লোক ছুটা ছুটা আসতেছে। তো ওই যে 400 কোটি টাকার বাড়ি, ওইখানেও ট্যাবলেট খায় ঘুমাইতে হয়, ঠিক না? কি তাহলে তো আমার ঝুপড়িই ভালো, ঠিক না? কি বলেন? আমাদের সাধারণ ঘর বাড়ি ভালো না? কি বলেন? ওই বাড়িতে যতগুলো সিসি ক্যামেরা লাগানো হয়েছে অতগুলো আমার বাড়িতে লাগানোর প্রয়োজন নেই। কেননা চোর জানে যে ও তো সূর্যের আলোতে কিছু পায় না, আমি রাতের অন্ধকারে এখানে কি পাবো, ঠিক না? ওই সাহাবীর মতো চোর ঢুকছে, সজাগ ছিল, তো চোরেকে জিজ্ঞাসা করে কেন আসছিস? আমি তো সূর্যের আলোতেই ঘরে কিছু পাই না, তুই রাতের অন্ধকারে কি পাবি? যা যেখানে আছে ওইখানে যা। চোরকে ধরতেওছে না, আবার কিছু বলতেওছে না, সুন্দর কথা বলে দিছে, সূর্যের আলোতে কিছু পাই না। আপনার ঘরে সিসি ক্যামেরা কেন লাগাবেন? সূর্যের আলোতেই তো কিছু নাই, রাতের অন্ধকারে কি থাকবে, ঠিক না? হ্যাঁ, আর জিনপুরিও ভাবে এখানে এসে কোনো জায়গা নাই, ভাঙ্গা খাটে শুয়ে লাভটা কি? 400 কোটি টাকার বাড়িতে বড় বড় খাট আছে, ওখানে যা হাত পা ছড়ায় ঘুমাবো। হ্যাঁ, হাজারো বাড়ি আমাদের দেশে আছে, শুধু সিলেট না, বিক্রমপুরে দেখবেন, গ্রামগঞ্জে দেখবেন, যারা দেশের ভিতরে একটা ঐতিহ্য বানায় রাখছেন, থাকেন ঢাকা শহরে বড় বড় জায়গায়, দেশে একটা ঐতিহ্য বানায় রাখছেন, কেউ থাকার লোক নাই, হয়তো একটা কেয়ারটেকার থাকে, ঠিক আছে, ও এক কামরায় থাকে আর বাকি কামরায় জিনপুরি হাত ছড়ায় ঘুমায়। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা এই জীবনটায় কিভাবে সুখে থাকতে পারবো, আমাদের পছন্দ মতো হবে চিরজীবনটা যে আমাদের সামনে আসতেছে, ওইখানে কিভাবে সুখে থাকবো, ওইটা কিভাবে পছন্দের হবে, এটার জন্য আল্লাহ এক রসুল আমাদের ভিতরে পাঠাইছে, এক ব্যক্তিত্ব পাঠাইছে।
এক জাত পাঠাইছেন, এক শখসিয়ত পাঠাইছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। হাজারো কোটি টাকার মালিককে দেখাইছেন, সেও সুখী, গরিব থেকে গরিবও সুখী। হাজারো কোটি টাকা না, আব্দুর রহমান ইবনে আউফও সুখী ছিল, যার মৃত্যু লগ্নে 47 লক্ষ কোটি টাকা রেখে গেছে, উনিও সুখী ছিল। ওসমানে গনিও সুখী ছিল। আবার ওই গরিব যার ঘরে মাসের পর মাস চুলা জ্বলে না, সেও সুখী ছিল। যে গরিব সেও চিরদিনের ওয়াদা পেয়ে গেছেন, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা।